রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কৃষি ফার্মের চিত্র, আমরা ড্রাগনটা এখানে করছিলাম। এখন আমরা মোটামুটি গোটাটা ফার্মই আমরা আসলে নেটিং পদ্ধতিতে করতেছি। প্রতিনিয়ত আমরা পোকামাকড়ের জন্য প্রচুর পরিমাণ বিষ ব্যবহার করি ফসলে। এই বিষ মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আসলে পোকা মারে ফসল উৎপাদন করতে যেমন খরচের পরিমাণ বাড়ে যায়, তেমনি কিন্তু মানব দেহের জন্য বিষ সরাসরি একটা ক্ষতিকারক। আগে আমরা শুধু সাইফারমেথিন ব্যবহার করতাম, এখন আরো অনেক পাওয়ারফুল পাঁচশো পাঁচ ইসি পর্যন্ত আমরা পাওয়ারফুল কীটনাশক ব্যবহার করতেছি, যেটা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে মনে করি। এটার থেকে বাঁচার জন্য আমরা প্রথমে ড্রাগনটা করছিলাম। ড্রাগনটা করে যে পারফরমেন্স পাইছি সেটা হলো আমাদের কোনো জায়গাতেই আর ছত্রাকনাশক বা কীটনাশক দিতে হয় না। তারপরে আমরা পেপার জমিতে করছি, এটাতেও কিন্তু ইনশাল্লাহ খুবই ভালো করছি। ওই যে ওই, ওই চিত্রটা আপনারা দেখতেছেন, আমাদের গোটা ফার্মের কিন্তু এটাই ক্যাটালগ। প্রিয় দর্শক, এখন আমরা করতেছি এই পেয়ারা জমিটা, আমরা যে নেট বিছাইছি আলহামদুলিল্লাহ, আমরা পর্যায়ক্রমে ক্রমে কীটনাশক মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত কৃষি করতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা অবশ্যই আপনাদেরকে জৈব কৃষিতে আনতে চাই। জৈব কৃষিতে খরচ কম, লাভ বেশি এবং মানব দেহের জন্য অত্যন্ত একটা প্রয়োজনীয় খাদ্য খাবার। এই খাবারকে প্রতিনিয়ত বিষ খাওয়া আমরা কিন্তু আসলে অসুস্থ হয়ে পড়তেছি।